প্রতি বছরের ন্যায় এবছরও আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে মহারাজা কিরীট বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে কৈলাসহর পদ্মেরপার এলাকায় দশ দিন ব্যাপী সংহতি মেলা শুভ উদ্বোধন করা হয় বৃহস্পতিবার রাত্রিবেলা। উক্ত মেলা এবার পঁচিশ বছরে পা দিয়েছে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে পায়রা উড়িয়ে ও বাজি ফাটিয়ে উক্ত মেলা শুভ উদ্বোধন করা হয়। পাশাপাশি দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। উক্ত মেলা উদ্বোধন হওয়ার পূর্বে আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে কৈলাসহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রয় সামাজিক সংস্থার সভাপতি তথা কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, আশ্রয় সামাজিক সংস্থার সহ সভাপতি চন্দ্রহাস সিনহা, চন্দ্রশেখর সিনহা, বিশিষ্ট সমাজসেবী রুদ্রেন্দু ভট্টাচার্য, জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম, কৈলাসহর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী গিরিজানন্দ মহারাজজি, স্বামী মাছানন্দ মহারাজজি থেকে শুরু করে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের সকল গুণীজনরা এ যেন সংহতি ও সম্প্রীতির এক মেলবন্ধন। সত্যি এই মেলাটি বছরের পর বছর ধরে প্রকৃত অর্থেই সংহতি বহন করে আসছে। সংহতি মেলা নামের মেলাটি যথার্থই সংহতির বাহক এবং সর্বধর্মের একটি মহামিলন মেলা হিসেবে প্রতি বছরের মতো এবছরও পরিলক্ষিত হচ্ছে। উক্ত মেলা চলবে চলতি মাসের এগারো তারিখ পর্যন্ত। এই দশ দিন মেলা প্রাঙ্গণে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পাশাপাশি বৃহস্পতিবার রাত্রিবেলায়ও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উক্ত মেলা প্রাঙ্গণে। কৈলাসহর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক বীরজিৎ সিনহা বক্তব্য দিতে গিয়ে উক্ত মেলা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন।
জগতে যারা খ্যাতি লাভ করেছে ভারতবর্ষে, তারাও আমাদের এই আশ্রয় মেলাতে সংস্কৃতি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, যা কৈলাসহর মানুষকে এখনো সেই মনে করে রেখেছি। যাই হোক, আমরা এবারের মেলাটি আমরা করেছি। আমরা তো জানি যে ত্রিপুরা ছোট্ট রাজ্য হলো একটা স্বাধীন রাজ্য ছিল। ভারত স্বাধীনের পরে এই ত্রিপুরা রাজ্য ভারতভুক্তি হয়েছে। ত্রিপুরা স্বাধীন ত্রিপুরার শেষ নৃপতি কিরীট বিক্রম। সময়ের শাসনের ইতিহাস তার চাকা ঘোরায়, যা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি চিরকালের শ্রদ্ধা, আনুগত্য ও সমর্থন ছিল রাজবংশের এই প্রথম গণতান্ত্রিক আবহে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের আশীর্বাদ নিয়ে ত্রিপুরা লক্ষ্মীকে বরণ করার জন্য প্রস্তুত হলেন। কিরীট বিক্রমকে জাতীয় কংগ্রেসে মনোনয়ন দিয়ে শ্রীমতী ইন্দিরা গান্ধী দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন। রাজঅন্দর থেকে নেমে এলো জনগণের ধূলি ধূসরিত পথে প্রথমবারের মতন সংসদ রূপে নির্বাচন হলেন তিনি উনিশশো সাতষট্টি সালে। তার রাজনীতির জীবনে হাতে করে দিয়ে পূর্ব ত্রিপুরা সংসদীয় আসন থেকে শুরু হয়েছে। আমি দীর্ঘ বলবো না, ওনার সঙ্গে আমি ওনার সান্নিধ্যে এসেছি, রাজ পরিবারের সঙ্গে আমিও নিবিড় সম্পর্ক, কারণ রাজমাতা বিভু কুমারী দেবী কোনোখানে বক্তৃতা দিলেই বলতেন আমার দুই ছেলে বীরজিৎ আর প্রদ্যুৎ। কারণ আমার সঙ্গে একলগে ক্যাবিনেট মিনিস্টার ছিলাম এবং এই মহামান্য মহারাজ কিরীট বিক্রম কিশোর দেববর্মনের লোকসভা নির্বাচনে আমি দুই দুইবার ইলেকশন এজেন্ট হয়েছি। ওনার নির্বাচনের এজেন্ট হয়ে আমি সাবরুম থেকে কৈলাসহর পর্যন্ত আমি গ্রামে গঞ্জে আমি দুর্বার করে লড়াই করেছি। সেই কারণে ওনাদের সঙ্গে আমার নিবিড় সম্পর্ক একটা রয়েছে। আশা ছিল পরিবারের কাউকে দিয়ে আমরা উদ্বোধন করাবো। রাজমাতাজির সঙ্গে আমি টেলিফোনে কথা বলেছি, উনি আসার মতন পরিবেশ নেই, ওনার একটা আঙ্গুলের চোট পেয়েছে, নানা প্রবলেম ছিল। যাই হোক, আজকে আমরা যে উদ্দেশ্যে আমরা মেলাটা করি, সর্বধর্মের মহামিলন, এই মঞ্চে দেখলেই বুঝবেন যে এটা সর্বধর্মের একটা মহামিলন, সবাই এসেছে। তার জন্য আমরা আশ্রয়ের পক্ষ থেকে ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই।